এই যে বন্ধুরা, এটা আমাদের পাটের জমি, আমি খাবার দিতে এসেছি। এই হচ্ছে আমাদের বেড়। এই যে তেঁতুল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, প্রচুর রকমের গাছ লাগানো আছে। হুম আর এই যে সামনে নদী, এই নদীটার নাম হচ্ছে জলঙ্গি নদী। তো চলুন একটু জলঙ্গি নদীর ধারে থেকে ঘুরে আসি। এই যে তিল, এগুলো তিল, দেখে নেন তিল। জমি দেখছেন? আর এই যে জলঙ্গি নদী, ওই যে ওখানে মাছ ধরা হয়, আপনাদের একটু জুম করে দেখায়। এই যেখানে মাছ ধরা হয়, দেখছেন? আপনাদের আরেকটু জুম করে দেখায়, এখানে মাছ ধরা হয়। নৌকা আছে, জাল তৈরি করা আছে, জালটা এখন পাতা নেই, পাতবে। এই যে জলঙ্গি নদী এটা। এই যে মাঝখানে দ্বীপ আছে, দ্বীপটা দেখায়। জল নেই মাঝখানে, নদীর মাঝখানে জল নেই, নদীর মাঝখানে কোনো রকমের পানি নেই, পুরোটা মানে খেলার মাঠ হয়ে আছে, দেখলেন? ওই যে আমাদের পলাশিপাড়ার ব্রিজ, আপনাদের জুম করে দেখায় ব্রিজটাকে। এই দেখেন পলাশিপাড়া ব্রিজ, দেখতে পাচ্ছেন? ওই যে একটা লরি যাচ্ছে পলাশিপাড়া ব্রিজ দিয়ে, আপনাদের কিন্তু আমি জুম করে দেখাচ্ছি। এই যে লরি যাচ্ছে পলাশিপাড়া ব্রিজ দিয়ে, কারণ সূর্যের তাপটা ওইদিকে আছে তো, সূর্যের মুখটা, ওই জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ব্রিজটা? ওইটা হচ্ছে পলাশিপাড়া ব্রিজ। ওই যে আর একটা গাড়ি যাচ্ছে, দেখছেন? ওই যে একটা, ওটা মনে হয় লরি, হ্যাঁ লরি যাচ্ছে, হ্যাঁ লরি, টাম্পার, টাম্পার লরি যাচ্ছে, ঠিক আছে? দেখালাম আপনাদের জুম করে।
তো যে আমার ছেলে আর আমার আব্বা ওখানে খাচ্ছে, আমি ওদের আব্বাকে খাবার দিতে এসেছিলাম, আমার ছেলের সঙ্গে এসেছে। ঠিক আছে, তো চলুন তাহলে যাওয়া যাক। আর ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি একটু মাঠের প্রাকৃতিক দৃশ্য তুলে ধরলাম আপনাদের সামনে। এই দৃশ্যটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আমাদের বাগান। আমাদের কাঁঠাল গাছ।